রবীন্দ্র কাব্য দিয়ে একটি মালা গেঁথে এনেছি। ভালো লাগলে ধন্য হবে আমার এই নৈবেদ্যর মালা। শৈশবে জীবনের শুরুতে পার্থক্য থাকে না কোনো মুক্ততে নুড়িতে। তখন জগৎ পারাবারের তীরে ছেলেরা করে খেলা, জানে না তারা সাঁতার দেওয়া, জানে না জাল ফেলা। ডুবুরি ডুবে মুক্তা চেয়ে বণিক ধায় তরণী বেয়ে, ছেলেরা নুড়ি কুড়ায় পেয়ে সাজায় বসি ঢেলা। রতন ধন খোঁজে না তারা, জানে না জাল ফেলা। তারপর শৈশব শেষ হয়, আসে কৈশোর, সামনে আসে চলবার পথ। আলো অথবা আলেয়া, গন্তব্য অথবা ভুল ভুলাইয়া। আমার এই পথ চলাতেই আনন্দ। এই বলে এদের যে কোনো একটিকে ধরেই সে চলুক, একদিন কৈশোরও শেষ হয়, আসে যৌবন। তখন ভরা পালে চলে যায়, কোনো দিকে নাহি চায়, ঢেউগুলি নিরুপায় ভাঙে দুধারে। তখন পথ বেঁধে দিল বন্ধনহীন গ্রন্থি, আমরা দুজন চলতি হাওয়ার পন্থী। রঙিন নিমেষ ধুলার দুলাল, পরাণে ছড়ায় আবির গুলাল, ওড়না ওড়ায় বর্ষার মেঘে দিগঙ্গনার নৃত্য। হঠাৎ আলোর ঝলকানি লেগে ঝলমল করে চিত্ত। নাই আমাদের কনক চাপার কুঞ্জ, বনবীথিকায় কীর্ণ বকুল পুঞ্জ। হঠাৎ কখন সন্ধ্যা বেলায় নামহারা ফুল গন্ধ এলায়, প্রভাত বেলায় হেলা ভরে করে অরুণ কিরণে তুচ্ছ। উদ্ধত যত শাখার শিখরে রডোডেন্ড্রন গুচ্ছ। নাই আমাদের সঞ্চিত ধনরত্ন, নাই রে ঘরের লালন ললিত যত্ন। পথপাশে পাখি পুচ্ছ নাচায়, বন্ধন তারে করি না খাঁচায়। ডানা মেলে দেওয়া মুক্তি প্রিয়ের কুজনে দুজনে তৃপ্ত, আমরা চকিত অভাবনীয়ের কচিত কিরণে দীপ্ত। তখন মস্ত যেসব কাণ্ড করি শক্ত সেসব নয়, জগৎহিতের তরে ফিরি বিশ্বজগতময়। কীর্তিরে কেউ ভালো বলে, মন্দ বলে কেহ, বিশ্বাসে কেউ কাছে আসে, কেউ করে সন্দেহ। কিছু খাঁটি কিছু ভেজাল, মশলা যেমন জোটে, মোটের পরে একটা কিছু হয়ে ওঠেই ওঠে। কিন্তু যেসব ছোট আশা করুণ অতিশয়, সহজ বটে শুনতে লাগে, মোটেই সহজ নয়।
তারা তারা আমাদের অস্থির যৌবনের শান্তির আশা, তারা ঠাঁই নাড়া জীবনের ঠাঁই গড়া স্বপ্ন। বহুদিন মনে ছিল আশা, ধরণীর এক কোণে রহিব আপন মনে। ধন নয়, মান নয়, একটুকু বাসা করেছিনু আশা। গাছটির স্নিগ্ধ ছায়া, নদীটির ধারা, ঘরে আনা গোধূলিতে সন্ধ্যাটির তারা, চামেলির গন্ধটুকু জানালার ধারে, ভোরের প্রথম আলো জলের ওপারে, তাহারে জড়ায় ঘিরে ভরিয়া তুলিব ধীরে জীবনের কদিনের কাঁদা আর হাসা। ধন নয়, মান নয়, এইটুকু বাসা করেছিনু আশা। বহুদিন মনে ছিল আশা, প্রাণের গভীর ক্ষুধা পাবে তার শেষ সুধা। ধন নয়, মান নয়, কিছু ভালোবাসা করেছিনু আশা। হৃদয়ের সুর দিয়ে নামটুকু ডাকা, অকারণে কাছে এসে হাতে হাত রাখা, দূরে গেলে একা বসে মনে মনে ভাবা, কাছে এলে দুটি চোখে কথা ভরা আভা, তাহারে জড়ায় ঘিরে ভরিয়া তুলিব ধীরে জীবনের কদিনের কাঁদা আর হাসা। ধন নয়, মান নয়, কিছু ভালোবাসা করেছিনু আশা। আর আর যৌবনে আছে বিরহ। বলে গিয়েছিলে তুমি চিঠি লেখা চাই একদিন পরে পরে। লিখতে বসেছি চিঠি, সকালেই স্নান হয়ে গেছে। লিখি যে কি কথা নিয়ে কিছুতেই ভেবে পাইনে তো। একটি খবর আছে শুধু, তুমি চলে গেছো। সে খবর তোমারও তো জানা, তবু মনে হয় ভালো করে তুমি সে জানো না। তাই ভাবি এ কথাটি জানাই তোমাকে, তুমি চলে গেছো। যতবার লেখা শুরু করি ততবার ধরা পড়ে এ খবর সহজ তো নয়। আমি নই কবি, ভাষার ভিতরে আমি কণ্ঠস্বর পারি নে তো দিতে, না থাকে চোখের চাওয়া। যত লিখি তত ছিঁড়ে ফেলি। দশটা তো বেজে গেল, তোমার ভাইপো বকু যাবে স্কুলে, যাই তারে খাইয়ে আসি গে। শেষবার এই লিখে যাই, তুমি চলে গেছো।
বাকি আর যত কিছু হিজিবিজি আঁকাঝোঁকা ব্লটিংয়ের পরে। কিন্তু এই সরলতা তো চিরদিন থাকে না। সংসারের আবিলতা তাকে হিসেবি করে তোলে। অথচ শুধু সরল মনের কাছেই প্রকৃতি মেলে ধরে আপনাকে। ওই আঁক কষা মন নাগাল পায় না তার কোনো মতে। জীবনে জীবনে একটা সময় আসে যখন সেই হারিয়ে যাওয়া বালক মনকে ফিরে পাবার জন্যে প্রাণ কাঁদে। এমনকি ঋষিতুল্য রবীন্দ্রনাথও তার ব্যতিক্রম ছিলেন না। শোনো শোনো ওগো বকুল বনের পাখি, দেখো তো আমায় চিনিতে পারিবে নাকি? নই আমি কবি, নই জ্ঞান অভিমানী, মান অপমান কি পেয়েছি নাহি জানি। দেখেছ কি মোর দূরে যাওয়া মনখানি, উড়ে যাওয়া মোর আঁখি? আমাতে কি কিছু দেখেছ তোমারই সম? অসীম নীলিমাতি আসি বন্ধু মম। শোনো শোনো ওগো বকুল বনের পাখি, কবে দেখেছিলে মনে পড়ে সে কথা কি? বালক ছিলাম কিছু নহে তার বাড়া, রবির আলোর কোলেতে ছিলেম ছাড়া, চাঁপার গন্ধ বাতাসের প্রাণ কাড়া, যেত মোরে ডাকি ডাকি। সহজ রসের ঝর্ণা ধারার পরে গান ভাসাতেম সহজ সুখের ভরে। শোনো শোনো ওগো বকুল বনের পাখি, সেদিন চিনেছ আজিও চিনিবে নাকি? পার ঘাটে যদি যেতে হয় এইবার, খেয়াল খেয়ায় পাড়ি দিয়ে হব পার। শেষের পেয়ালা ভরে দাও হে আমার সুরের সুরার সাকি, আর কিছু নই তোমার গানের সাথী। এই কথা জেনে আসুক ঘুমের রাতি। শোনো শোনো ওগো বকুল বনের পাখি, মুক্তির টিকা ললাটে দাও তো আঁকি। যাবার বেলায় যাব না ছদ্মবেশে, খ্যাতির মুকুট খসে যাক নিঃশেষে, কর্মের এই বর্ম যাক না ফেঁসে, কীর্তি যাক না ঢাকি। ডেকে লও মোরে নাম হারাদের দলে, চিহ্নবিহীন উধাও পথের তলে। শোনো শোনো ওগো বকুল বনের পাখি, যাই যবে যেন কিছুই না যাই রাখি। ফুলের মতন সাঁঝে পড়ি যেন ঝরে, তারার মতন যাই যেন রাত ভরে, হাওয়ার মতন বনের গন্ধ হরে চলে যাই গান হাঁকি। বেণুপল্লব মরমর রব সনে, মিলাই যেন গো সোনার গোধূলি ক্ষণে।
আজ আজ সোনার গোধূলিক্ষণে মিলিয়ে যাবার আগে শেষ কথা রেখে যাই তোমাদের কাছে। আমি তোমাদেরই লোক, আর কিছু নয়, এই হোক শেষ পরিচয়।